Dear viewers, clipping path কোর্সের তৃতীয় ক্লাসে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকের ক্লাসে আমরা যে বিষয়গুলো সম্পর্কে জানব সেটা হচ্ছে বেসিক clipping path টেকনিক্স। এর মধ্যে যে বিষয়গুলো থাকছে creating simple clipping paths for object with clear edges, removing backgrounds from product photos, saving image in various file formats, handling anti-aliasing and pixel perfections. So চলুন শুরু করা যাক। তো আমরা কোন একটি প্রোডাক্ট ফটো থেকে কিভাবে clipping path করতে পারি সেটাই আমরা দেখব। তো আমরা ধরুন এই ইমেজের মতোই আমরা একটা কাজ করতে চাচ্ছি। তো আমি এখান থেকে এই ছবিটাই নিচ্ছি, কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে নিলাম। এখন ধরুন এটাকে আমি পাথ করব, তাহলে পেন টুল নিচ্ছি, নিয়ে এখানে অবশ্যই আমার পাথ মোডটা সিলেক্ট থাকতে হবে। দেন দেখুন আমরা ফার্স্ট ক্লিকটা এখানে করছি, দেন সেকেন্ড ক্লিকটা এখানে করে একটু ভেতরের দিকে রাখবো, দেন অল্টার চেপে এখানে ক্লিক, তাহলে পয়েন্টটা ক্লোজ হয়ে গেল। দেন দেখুন এখানে আমরা যেটা করব, এভাবে হালকা ক্লিক করে দেখেন আমি কন্ট্রোল হ্যান্ডেলটা বের করে নিচ্ছি বারবার, দেন ব্যাক হ্যান্ডেলটা ধরে অ্যাডজাস্টমেন্ট করছি। আচ্ছা, দেন এখানে আবার একটু কার্ভ করে নিতে হবে, দেন অল্টার চেপে এখানে ক্লিক করলাম, এরপর এখানে ক্লিক, এরপর অল্টার চেপে এখানে ক্লিক, দেন এখানে ক্লিক, এরপর এখানে ক্লিক, এরপর আমরা এখানে ক্লিক করব, দেন এভাবে আমরা ক্লিক করে এখানে ক্লিক করে একটু ব্যান্ড করব, দেন এভাবে। এখানে একটু দেখেন আমি ভেতর থেকে করেছি, তো এটা দু এক পিক্সেল ভেতর থেকে করা, এটা কোনো আসলে প্রবলেম না। আচ্ছা, এখন দেখেন আমরা যেটা করব, কন্ট্রোল চেপে এন্টার প্রেস করব। এন্টার প্রেস করার পর আমি এখান থেকে যেটা করতে পারি, কন্ট্রোল জে দিলেই আমার কপিটুকু এই যে ডুপ্লিকেট হয়ে যাচ্ছে, এই যে। তো এখানে আমার একটু কাজ আছে, সেটা হচ্ছে আমার ভেতরের এইটুকু আসলে শ্যাডো পার্ট, এটুকু রাখার প্রয়োজন নাই। এখন তাহলে এইটুকু আমি রিমুভ করব কিভাবে, দেখেন এভাবে সিলেকশন করে কন্ট্রোল এন্টার দেন, দেন ডিলেট, ডিলেট করলে পরে দেখুন হয়ে গেল। হ্যাঁ, আচ্ছা, এখন আমরা যেটা করতে পারি, এখানে এই যে জুতাটা যেরকম ব্যাকগ্রাউন্ডটাতে রেখেছে, আমরা যদি এরকম ব্যাকগ্রাউন্ডে রাখতে চাই তাহলে আমরা পেছনে ব্যাকগ্রাউন্ড কালারটা এইভাবে দিয়ে দিলাম। তো দেখুন আমাদের কাজটা কিন্তু হয়ে গেল। সো যে কোনো ধরনের প্রোডাক্ট থেকে আমরা কিন্তু এভাবে ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করতে পারি এবং clipping path করতে পারি। এখন আপনি যদি এটাকে চান যে আমি ট্রান্সপারেন্টভাবে সেভ করব, তাহলেও সেভ করা যেতে পারে। আমি ফার্স্টে এভাবেই সেভ করছি, ফাইল থেকে save as clipping path save করে দিলাম। দেন আমি যদি এখন চাই এটাকে ট্রান্সপারেন্টভাবে সেভ করব, তাহলে ফাইল থেকে সেভ অ্যাজ পিএনজি, পিএনজিতে আমরা সেভ করে দিব, তাহলে পিএনজিতে সেভ হয়ে যাবে। অর্থাৎ আচ্ছা, পিএনজিতে সেভ করার সময় ব্যাকগ্রাউন্ডটা অবশ্যই এরকম অফ করে নিতে হবে, দেন আমরা পিএনজিতে সেভ করব। ওকে, এবারে পিএনজিতে সেভ হয়েছে। এখন যদি আমরা একটু ডেস্কটপে গিয়ে দেখি, তাহলে আমরা এখান থেকে দেখতে পাবো আমাদের কাজটা। আচ্ছা, এটা লোকেশনটা আমি আবার একটু চেঞ্জ করে সেভ করি, এটা কোথায় সেভ হয়েছে একটু দেখি।
ওকে, এটা সেভ হয়েছে, এটা নিউ ফোল্ডারের মধ্যে এখানে। হুম, এই যে দেখুন, এটার কোনো ব্যাকগ্রাউন্ড নেই, এটা ট্রান্সপারেন্টভাবে সেভ হয়েছে। এই যে যেটা ট্রান্সপারেন্টভাবে সেভ হবে এটার কিন্তু কোনো ব্যাকগ্রাউন্ড থাকবে না। আর আমরা যখন জেপিজিতে সেভ করব, অর্থাৎ ব্যাকগ্রাউন্ডটা রেখে যখন আমরা সেভ করব, তখন দেখুন এই যে এভাবে সেভ হবে। সো আমরা চাইলে এভাবে জেপিজি দিয়েও সেভ করতে পারি, দেন এভাবে ট্রান্সপারেন্ট ভাবেও আমরা সেভ করে দিতে পারি। ওকে, সো আশা করছি বুঝতে পেরেছেন যে কিভাবে আমরা যে কোনো প্রোডাক্টের ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারি এবং বিভিন্নভাবে সেটাকে সেভ করতে পারি। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।